লাইভ করা একটা পেজকে কতটুকু হেল্প করে আর লাইভ করলে একটা পেজ কত দ্রুত গ্রো করে সেটা নিয়ে আজকে কথা বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে যে বিষয়টা শেয়ার করবো সেটা হচ্ছে লাইভ একটা পেজের জন্য ঠিক কতটা গুরুত্বপূর্ণ। পেজে যদি আপনার বিভিন্ন ধরনের প্রবলেম থাকে, বিভিন্ন ধরনের কন্টেন্ট মনিটাইজেশন পলিসি কিংবা কোনো ভায়োলেশন থাকে, তো আপনি যদি নিয়মিত লাইভ করেন তাহলে আপনার পেজে সেই প্রবলেমগুলো একদম খুব দ্রুতই আপনার পেজ থেকে সরে যাবে। লাস্ট কিছুদিন আগে আমি একদম নিয়মিত কাজ করা অফ করে দিয়েছিলাম, প্রায় কয়েক মাস আমি পেজে একদমই অ্যাক্টিভ ছিলাম না। তারপরে হঠাৎ করে যখন আমি পেজে ঢুকলাম তখন দেখি যে আমার পেজে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি চলে আসছে। আমার সবগুলো ক্রাইটেরিয়া ফিল আপ হয়ে গিয়েছিল, বাট আমার এই পলিসি ইস্যুর জন্য আমি একদমই মনিটাইজেশনটা পাচ্ছিলাম না। তারপর আমি হঠাৎ করে এটা নিয়ে কিছুদিন সবার কাছে জানলাম, আর পেজে থেকে বা ফেসবুক থেকে ইউটিউবে আমি অনেক অনেক ভিডিও এগুলো নিয়ে অনেক ঘাটাঘাটি করলাম। দেন আমি এটাতে সলিউশন পেলাম যে সবাই অ্যান্সার একটাই দিচ্ছিল যে নিয়মিত লাইভ করার জন্য, যে নিয়মিত এক ঘন্টা করে লাইভ করার জন্য। তো আমি তখন থেকে আমি লাইভ করা স্টার্ট করি, যখন প্রতিদিন এক ঘন্টা করে লাইভ করা স্টার্ট করি। তারপর কিছুদিন পর যখন আবার সব কিছু চেক করতে গেলাম তখন দেখি পেজ থেকে আমার যত ধরনের প্রবলেম ছিল সবগুলো প্রবলেম হঠাৎ করে একদম গায়েব হয়ে গিয়েছে। তো আমি আপনাদেরকে বলবো যারা একদম নতুন আর আপনাদের যাদের পেজে কোনো প্রবলেম আছে, কোনো পলিসি ইস্যু আছে বা কোনো ধরনের ছোট ছোট যে প্রবলেমগুলো থাকে পেজে, এই টাইপের কোনো প্রবলেম থাকলে আপনারা প্রতিদিন নিয়মিত এক ঘন্টা করে লাইভ করার চেষ্টা করবেন। তো লাইভ করার জন্য অনেকেই দেখা যায় আনইজি ফিল করে যে কীভাবে সবার সামনে এসে ফেস টু ফেস কথা বলবো। লাইভটা কিন্তু সবার জন্য একটু খারাপ লাগে বা অনেকেই ফ্যামিলি থেকে বিভিন্ন রেস্ট্রিকশন থাকে যার জন্য সরাসরি ফেস শো করে লাইভ করাটা একদম অনেকেই পারে না। তো তাদের জন্য কিন্তু অ্যানাদার অপশান অবশ্যই আছে। যারা রান্নাবাড়া করছেন প্রতিদিন, আপুরা যারা আছেন অ্যাকচুয়ালি যারা ব্লগিং নিয়ে কাজ করছেন পেজের জন্য লাইভ করা উচিত। তারা কিন্তু আপনারা চাইলে ইজিলি লাইভ করতে পারেন। যখন আপনি রান্না করছেন তখন জাস্ট ছোট্ট একটা ক্যাপশন দিবেন, দিয়ে রান্নার সময় লাইভটা জাস্ট অন করে রাখবেন। তো তখন দেখা যায় অনেকে আপনার পেজে কমেন্ট করবে, পেজে যারা যারা আসবে আপনি কমেন্টের উত্তর দিচ্ছেন, আপনি যখন পেছন থেকে কথা বলবেন তখন আপনার কিন্তু ভিউয়ার্সদের সাথে খুব ভালো একটা কানেকশন হয়ে যাবে, আপনি তাদের সাথে কানেক্টেড থাকতে পারছেন। তো এটা আপনার পেজকে অনেক বেশি দ্রুত মানে গ্রো করতে হেল্প করবে। আর যখন একজন যদি একজন ভিউয়ার্স মনে করেন যে আপনার পেজে দুই থেকে দুই থেকে তিন মিনিট আপনার পেজে থাকলো, আপনার লাইভটাতে থাকলো, তখন দেখা যায় ফেসবুক থেকে অটোমেটিক তার যে ফলোয়ারগুলো থাকে সেগুলোর কাছে আপনার লাইভটাকে সাজেস্টে নিয়ে যাবে, তখন ওগুলো সাজেশনে চলে যাবে, তখন একজন থেকে আরেকজন, আরেকজন থেকে আরেকজন, এভাবে কিন্তু আপনার লাইভে অনেক বেশি ভিউয়ার্স থাকবে। তো লাইভ করাটা সবার জন্য অনেক ইম্পর্টেন্ট। তাছাড়া যারা মনে করেন যে কোথাও আমরা ঘুরতে যাচ্ছি, ফেসবুকে জাস্ট আপনি পেজে গেলেন, গিয়ে সেখান থেকে আপনি লাইভটা অন করে ব্যাক ক্যামেরা দিয়ে রেখে দিলেন, আপনার লাইভটা কিন্তু কাউন্ট হয়ে যাচ্ছে। তাতে করে আপনার ওয়াচ টাইম বাড়বে, আপনার পেজটা দ্রুত গ্রো করবে, আপনার ফলোয়ার্স আসবে অটোমেটিক। তো পেজের জন্য কিন্তু লাইভ করাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আমি নিজে সেটার প্রমাণ, কারণ আমার পেজে যখন বিভিন্ন ধরনের প্রবলেম ছিল, যখন থেকে আমি লাইভ করা স্টার্ট করি আমার সবগুলো প্রবলেম একদম সলভ হয়ে গিয়েছে। আমি একটা গ্রুপে পোস্ট করেছিলাম, দেন আমাকে অনেকেই কমেন্ট করেছিল যে আমার কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা কীভাবে গিয়েছে। অ্যাকচুয়ালি আমি নিয়মিত লাইভ করতাম, আর লাইভ করার ফলে আমার এখান থেকে যত ধরনের প্রবলেম ছিল সবগুলো চলে গিয়েছে। তো আশা করছি আজকের ভিডিওটি সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে সবাই একটু ছোট্ট করে কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফিজ সবাইকে।